Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে CeliaFinance মাইনিং অ্যাপস থেকে এই সিলিয়া মাইনিং করা কয়েনটা কীভাবে উইথড্র করে সরাসরি আপনাদের একটা ওয়ালেট নিয়ে আসবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি পেঁচাপেচি করবো না। তো কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওইখান থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি। এখানে দেখেন তারা কিন্তু অফিসিয়ালভাবে বলে দিচ্ছে how to claim your Celia token, অর্থাৎ কীভাবে ক্লাইম করবেন। এইভাবে কিন্তু আমি দুইটা স্ক্রিনশট ওনাদের অফিসিয়াল আপডেট থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমি অলরেডি বলেছি CeliaFinance Celia token claim is now live officially, ঠিক আছে? এই যে ক্লাইমিং ডেট হচ্ছে পনেরো নম্বর থেকে উনত্রিশ নম্বরের ভিতরে আপনি করলেই হবে। আর এখানে কিন্তু ক্লাইম করার জন্য একটা টেলিগ্রাম বট আছে, আমি আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক আছে, আর এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে? তো প্রথমে আপনার যে কাজটা, এখান থেকে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে আপনার সরাসরি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা টাচ করে কপি করবেন। তো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন আপনার বিটগেট ওয়ালেটের ভিতর, কিংবা আপনি যে ওয়ালেট দিয়ে আপনি ওয়ালেট কানেক্ট করছিলেন, ঠিক আছে, সেই ওয়ালেটে চলে যাবেন। তো আমি এখানে চলে আসি। আর অবশ্যই এই কাজটা করবেন কোন ওয়ালেট দিয়ে, আপনার যে ওয়ালেট দিয়ে কেওয়াইসি করছিলেন, যে বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? তো আমি এখানে আসছি, এখানে আসার সাথে সাথে আপনি এখানে অবশ্যই বিএনবি স্মার্ট চেইনটা এখান থেকে ভালো করে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে ম্যানেজ টোকেনে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি এটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে দেখেন এই যে সিলেক্ট নামে কিন্তু একটা অপশন ছিল, আপনি এখানে একটা প্লাসে ক্লিক করুন। তো প্লাসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে অ্যাড্রেসটা সেট হয়ে যাবে, ঠিক আছে? আপনি একটু ব্যাগে যান, ব্যাগে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে সিলের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বসে গেছে, ঠিক আছে? তো এইভাবে আপনি আগে বসে নেবেন বিএনবি স্মার্ট চেইনের আন্ডারে। তো তারপর আপনি এখান থেকে আবার চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে এসেছি। তারপর এখান থেকে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা টেলিগ্রাম বটের লিঙ্ক দিচ্ছি। আপনারা কি করবেন, সরাসরি এই টেলিগ্রাম বট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক। তো টেলিগ্রাম বটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই যে লঞ্চ অ্যাপ, আপনার সরাসরি লঞ্চ অ্যাপ এখানে ক্লিক করুন। তো লঞ্চ অ্যাপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে কিন্তু লগ ইন করতে বলতেছে, ঠিক আছে? অর্থাৎ আপনার CeliaFinance মাইনিং সাইটের যে জিমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন সেই জিমেল পাসওয়ার্ড এখানে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখানে সাইনে ক্লিক করুন। সাইনে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা কোড যাবে, সে আপনার কোডটা দিতে হবে। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার ইমেলে চলে আসছি। তো আমি এখান থেকে এই কোডটা কপি করে কী করবো, এখানে আমি বসাই দিচ্ছি এবং বসাই দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে এবং লগ ইন করার পর আপনার কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে? তারপর এখান থেকে কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখান থেকে নিচে কিন্তু একটা অপশন আছে যে ক্লাইম সিলিয়া, আপনার সরাসরি ক্লাইম সিলিয়া এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে এখানে নিয়ে যাবে। তারপর আপনি কী করবেন, এখান থেকে একটা অপশন আছে, দেখেন যে কী বলছে বিএসসি ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু বিএসসি ওয়ালেট অ্যাড্রেসটা দেবেন। তো বিএসসি ওয়ালেট অ্যাড্রেসটা কোনটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আবার বিটগেটে চলে আসছি। তো এখান থেকে আপনাকে কি এখান থেকে সিলি আছে, সিলেতে ক্লিক করুন। সিলেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রিসিভে ক্লিক করুন। রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে আপনি কি করবেন, সরাসরি এখান দিয়ে দেবেন, ঠিক আছে? আমি কিন্তু এখানে দিয়েছি।
তো এটা দেওয়ার পর আপনি কি এখান থেকে যে ভ্যালিড অ্যাড্রেস আছে, নিচে কিন্তু একটা অপশন আছে ভ্যালিড অ্যাড্রেস, আপনার সরাসরি ভ্যালিড অ্যাড্রেস এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টোটাল অ্যামাউন্টটা শো করবে, ঠিক আছে। তো এখানে আপনার আমি কিন্তু দেখেন কোনো প্রিসেলে পার্টিসিপেট করি নাই, মাইনিং কিন্তু রিওয়ার্ড আছে, তারপর টোটাল কিন্তু এত আছে। তো ফাইনালি আপনি কি এখান থেকে যে ক্লাইম আছে এই ক্লাইম সিলে এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কি বলছে, your claim request has been received, অর্থাৎ আমার ক্লাইম রিকোয়েস্টটা তারা কিন্তু গ্রহণ করছে। এবং তারা নিচে দেখেন কি বলছে, you will receive email, অর্থাৎ তারা যখন একটা উইথড্র করে দেবে তখন কিন্তু তারা একটা ইমেল দিয়ে আমাদের কনফার্মেশন করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে উইথড্র করার পর আশা করি সরাসরি আমাদের এই বিটগেট ওয়ালেটে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি সময় তো অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।